আছে খুনি হাসিনা পালিয়ে গেছে, নেত্রী কি আছে? সেই নেত্রী
আগামী মঙ্গলবার যশোর জেলা বিএনপির সমাবেশ সফল করতে অভয়নগর প্রস্তুতি সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের প্রেমবাগ গেট এলাকায় এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর যশোর আগমন সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে প্রস্তুতি ও সভা মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রেমবাগ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড সভাপতি আনসার আলী বিশ্বাসের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন যশোর জেলা যুবদলের সদস্য ও অভয়নগর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ সাথী, থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আল মামুন মোল্লা ও সজল আহমেদের যৌথ পরিচালনায় আরও বক্তব্য রাখেন নোয়াপাড়া পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকরাম আক্তার কুরাইশি পাপ্পু, থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুম বিশ্বাস, থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তারেক আহমেদ সজল, পৌর সাবেক আহ্বায়ক সদস্য রাজু বিশ্বাস, পৌর বিএনপির ৫ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক রুবেল হোসেন, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ খান, প্রেমবাগ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহ সভাপতি তানভীর রহমান, থানা ছাত্রদলের আহ্বায়ক সদস্য মুক্তাদির মোল্লা, যুবদল নেতা ইমামুল মোল্লা, ইনামুল হোসেন ও আরও অন্যান্যরা।
কি আছে? খুনি হাসিনা পালিয়ে গেছে, নেত্রী কি আছে? সেই নেত্রী জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, আমি ইসলাম, আমি ইসলাম, আমি ইসলাম, আমি ইসলাম।